এই চিকনগুনিয়ার দিনে টিআই ডাইনিং এর সাথে মশারি আমরাই ফ্রি দিচ্ছি। বিসমিল্লাহর নাম নিয়ে শুরু করতেছি। এই যে দেখেন আমার হাতের সামনে আছে টিআই ডাইনিং রকারটি, এটা হচ্ছে মোস্ট ভাইরাল প্রোডাক্ট। আমরা হাজারের উপরে প্রোডাক্ট সেল করছি। এখন নতুন সংযোজন নিউ মার্কেটের মধ্যে, ঢাকার মধ্যে আমরাই প্রথম নিয়ে আসছি মশারি সহ। এই যে দেখেন এটা ভিতরের স্পেসটা দেখেন, এই যে রোকারটি নর্মালি রোক করতেছে, দেখেন এটা ভিতরের স্পেসটা দেখেন, এই নর্মালি ভিতরে একটা সুতা আছে, এটা টান দেওয়ার সাথে সাথেই দেখেন এটা আপনি কত সুন্দর হবে, আপনি এটা খুলে ফেলতে পারবেন। এই দেখেন, এই যে আমি মশারিটা খুলে ফেললাম। চাইলে এটা আপনি মশারি সহ এবং মশারি ছাড়া আপনি এটা দুইভাবেই আপনি এটাকে ইউজ করতে পারবেন। চাইলে এটা আপনার ডাইনিংটি খুলে আপনি ইউজ করতে পারবেন। এই যে আমি ডাইনিং খুলে আপনাকে দেখাচ্ছি, এই দেখেন দুই সেকেন্ডের কাজ, ডাইনিং খোলা হয়ে গেল। চাইলে এটাকে আপনি স্লিপিং পজিশনে ইউজ করাতে পারবেন। এই যে এটা আমি সোজা করে দিলাম, এই যে দেখেন এটা কি একটা স্লিপিং পজিশন হয়ে গেল। চাইলে আপনি এটাকে সোজাও করতে পারবেন, বাঁকাও করতে পারবেন। এই দেখেন আমি উঠে দিলাম, নামিয়ে দিলাম, এই যে দেখেন উঠিয়ে দিলাম, নামিয়ে দিলাম। বাবু যখন শোবে এটা নামিয়ে দিবেন, বাবু যখন বসবে সেটাকে উঠিয়ে দিবেন। এই দেখেন মিউজিক আওয়াজ পাচ্ছেন, এটার মধ্যে মিউজিকও থাকতেছে। আর এখানে দেখেন একটা সবুজ কালার বাটন আছে, বাবু যখন কান্না করবে তখন এটা দিয়ে দিবেন। সেই সময় আর বাবুরা কোনো কান্না থাকবে না। বাবুর কান্না কমাতে চান এই ভাইব্রেশন ইউজ করেন। ভাইব্রেশন ইউজ করলে আমরা হাতে যে বাবুকে নিয়ে কোলে নিয়ে শেক করি ওই ফিলটা পাবে। এই যেভাবে করে শেক করি না, করলে যে বাবু যে কান্না অফ করে দেয় ওই ফিলটা পাবে। এই প্রোডাক্টটি নিতে এখনই সেন্ড মেসেজে ক্লিক করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে।